মার চেয়েও বয়স বেশি। আমার জীবনে আমি শুনছি যে এরশাদ শিকদার খুব খারাপ একটা লোক ছিল, যে মা বোনের ইজ্জত লুটপাট করছে এবং মা বোনের মারিয়ে
এবার অমানবিকভাবে অমানসিকভাবে নির্যাতনের মাধ্যমে ধর্ষণের শিকার হলো ৫৫ বছরের এক বৃদ্ধা। মা বয়সী সেই বৃদ্ধাকে যেভাবে ফুরকান নামে এক যুবক ধর্ষণ করেছে, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। মানুষের মধ্যে মনুষ্যত্ব এমনকি যেভাবে কিয়ামতের আলামত প্রতিনিয়ত দেখা যাচ্ছে, সেখানে ৫৫ বছরের এক বৃদ্ধা যে নাকি ধর্ষণের সম্মুখীন হয়েছে এক যুবক দ্বারা। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই মানুষরূপী সেই অমানুষকে চেনার জন্য ভিডিও ক্লিপটি দেখুন। এমনকি স্থানীয় মানুষের বক্তব্যে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশান আবার আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পটুয়াখালীর বাউফলে বৃদ্ধা যে নাকি ঘরে ঘুমিয়েছিল, অমানবিকভাবে ধর্ষণের শিকার বর্ণনায় সেই উঠে এসেছে। সেই বৃদ্ধার ঘরে প্রবেশ করে ফুরকান নামে এক যুবক, এমনকি তাকে জোরপূর্বক ধর্ষণ করা হয়। সেখানে সেই বৃদ্ধা এমনকি স্থানীয় মানুষের বক্তব্যে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে, চলুন সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
বয়স বেশি। আমার জীবনে আমি শুনছি যে এরশাদ শিকদার খুব খারাপ একটা লোক ছিল, যে মা বোনের ইজ্জত লুটপাট করছে এবং মা বোনের মারিয়ে লাইছে, মানুষ খুন করছে। কিন্তু এর চেয়ে আমি মনে করি যে ওই সবচেয়ে বড় সন্ত্রাস এই ফোরকান, যে এই 35, এই 55 বয়সের একটা মহিলার ধর্ষণ করছে। এই খুনি, এই খারাপ, এর চেয়ে জঘন্য খারাপ কাজ আর পৃথিবীতে আমার মনে হয় দ্বিতীয়টা কেউ করে নাই। এরশাদ শিকদারের ওভারটেক করছে। আমরা চাই প্রশাসন আইনের মাধ্যমে, আইনের আওতায় যে রকমের শাস্তি হওয়া উচিত ওরকমের শাস্তি যেন পায়।
আমার আপন ফুপু না, আমার এলাকার ফুপু সম্পর্কে হয়। তার সাথে গত কয়েকদিন আগে রাত্রে ফোরকান নামে এক লোক আমাদের এলাকারই, খুব খারাপ, তার যাতনা আমরা এলাকার মানুষ অতিরিষ্ট। সে নেশা করে এডিক্টেড, সে যার তার সাথে খারাপ ব্যবহার আচরণ করে। এবং ওই গত কয়েকদিন আগে আমাদের এই ফুপু তারে রাত্রে 3টার দিকে, আমরা শুনছি যেটা 3টার দিকে তারে রেপ করছে। তার দরজা, ঘরের দরজা জানলা আটকাইয়ে, ঠিক আছে, ওই দরজা খোলা ছিল, ফুপু লঞ্চে চাকরি করে, এই লঞ্চে ডিউটি করে বগার ঘাটে। সে ওই রাত্রে ডিউটিতে গেছে, ওই ফাঁকে সে দরজা দিয়ে ঢুকিয়া তারপরে তারে নির্যাতন করছে, ঠিক আছে, মুখে কাপড় ঢুকিয়ে দিয়ে যে চিৎকার না করতে পারে, হাত পা বেঁধে তারে নির্যাতন করছে, আমরা যতটুকু জানি, ঠিক আছে। এই নিকৃষ্ট কাজের জন্য মা বোন সবাইরই আছে, আমাদের সবার মা বোন আছে। আমি এলাকার পক্ষ থেকে এই নিকৃষ্ট কাজের জন্য, ঠিক আছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এর বিচার চাই। যে বয়স, তার বয়স প্রায় 50 থেকে 55 বছর। এই বয়সে এত খারাপ জঘন্যতম একটা কাজ, এটা আসলে মানা যায় না, ঠিক আছে। এই প্রশাসনের কাছে আমরা এর মানে বিচার চাই, কঠিন বিচার চাই, ওর যেন কঠিন বিচার হয়, এইটা প্রশাসনের কাছে আমরা বিচার চাই।
বগা ইউনিয়নবাসীর সকল মানুষের দ্বারা আপনি যাইবেন, ওই একই কথা বলবেন। একটা জিনিস দেখেন, ওর মধ্যে মাদক আছে, ওর মধ্যে মানুষ মারা আছে, চুরি আছে, ছেঁচড়ামি আছে, সন্ত্রাসী আছে, ওর নামে এই কি কয় আপনার এই যে অর্থ মামলা আছে, নারী নির্যাতন মামলা আছে, মাদক মামলা আছে, খুনের মামলা আছে, এমন কোনো মামলা নাই যে ওর মধ্যে নাই। কিন্তু আমরা এটা একটা সুষ্ঠু বিচার চাই, যেন বগা ইউনিয়ন এবং বাউফল থানার মধ্যে আর না থাকে। আমার কথা হলো যে এই যে এরশাদ শিকদার, দ্বিতীয় এরশাদ শিকদার বগা ইউনিয়ন এবং বাউফল থানার মধ্যে যেন আর না থাকে, এটা আমি প্রশাসনের কাছে জোর করে অনুরোধ জানাচ্ছি। আমি দরকার এটা আপনারা প্রধানমন্ত্রীর কাছে এটা পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি আমি, যে এরকমের এরশাদ শিকদার আর বাংলাদেশে দ্বিতীয়টা জন্ম যেন না হয়। মার বয়সী, আমার মার বয়স চলে 50 বছর, আমার মার চেয়েও বয়স আর বেশি। এরকম জঘন্য লোক বাংলাদেশে বাঁচাই রাখা উচিত না, নির্ঘাত ফাঁসি দেওয়া উচিত। হেলে আমি সরকারের কাছে মানে কি খুশি হব যার কোনো শেষ নাই। আমার মূলত ভাই আসলে এই যে লোকটারে ধর্ষণ করছে, যে এ কিন্তু আমাকে মারছে, আমার মারছেও বয়স বেশি, প্রায় 50-55 বছর বয়স। এরা যে ধর্ষণ করছে, এর একটা সুষ্ঠু বিচার আমরা
বাড়ি যাইয়ে দেখি ওই হুইয়ে রয়েছে, কি কি ওই আমার ধৈর্য কান্দে উঠছে, কি এই ঘটনা,
কি ঘটনা?
এই নারী নির্যাতন করছে
কে নির্যাতন
ফোরকান। হেয়ার পর আমি আবার অনগণে দৌড়ে এসেছি বাসায়, বাসায় দৌড়ে ইয়া কেউ ওর দেখি না। না দেওয়ানোর পর আমি গেছি বেদি খাড়া হইয়া, বেদি খাড়ার পর বাবু বললো ইয়ে যায়, বাবু বলে আমার ভর্তি করে নাই। এরপর সে আমাকে অনেকটা লোক আছে কামাল করিয়া, কামাল আলাদার, হে কইছে ঠিক আছে তুই এখানে বো, আমি একটু আই. আনার পর আমি আই দুমকি আইয়া ওরে আমি ভর্তি করি। আর মাদক ব্যবসা আছে ফোরকানের, আর ডাকাতি কেস আছে, নারী নির্যাতন কেস আরও আছে।
ফোরকান কি করে?
ফোরকান কিছুই করে না, আর মায়ের সুদে টাকা লাগায়, সুদের বল, আর নিজের বাইরে নিজে মারছে।
আপনাদের এটার আসলে কি দাবি আছে?
আমার দাবি আছে আমি নিরাপত্তা চাই, আমার জীবনটা আমি শান্তি মাইয়ে পোলা লাগে চলতে পারি, এর বিচার হোক স্যার, এর যেন ফাঁসি হয়।
আপনার স্ত্রীর যে আসলে রাতের আধারে আসলে যে ইজ্জত হরণ করলো, এইটার আপনি কি চান?
আমি এটার ফাঁসি চাই, আর কিছু না আমার।
বলেন, এটা পুরোটা বলেন।
আক্কাল আমি এটার ফাঁসি চাই। আমি
ওভাবে না, ওভাবে না, যে আমার বউ যে ইজ্জত হরণ
আমার বউর যে ইজ্জত নির্মাণ করছে তার আমি ফাঁসি চাই, আর কিছু না।
আমি আর ফাঁসি দেখতে চাই, অল্প কিছুদিনের মধ্যে আমি আর ফাঁসি দেখতে, ওর নির্যাতন আরো করছে মহিলাকে। তারপরে মাদক ব্যবসা আছে, গাঁজা ব্যবসা আছে, ডাকাতি কেসের মামলা আছে, চাঁদাবাজি আছে, হ্যাঁ, মামলার কোনো শেষ নাই। আমি কোর্টে গেলে সব কিছু আর মামলা করতেন বাই করলে সব।
শুনছি যে এরশাদ শিকদার খুব খারাপ একটা লোক ছিল, যে মা বোনের ইজ্জত লুটপাট করছে এবং মা বোনের মারিয়ে লাইছে, মানুষ খুন করছে। কিন্তু এর চেয়ে আমি মনে করি যে ওই সবচেয়ে বড় সন্ত্রাস এই ফোরকান, যে এই 35 এই 55 বয়সের একটা মহিলার ধর্ষণ করছে, এই খুনি।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে একজন বৃদ্ধা যেভাবে ধর্ষণের সম্মুখীন হয়েছে, ৫৫ বছরে যেভাবে সেই জীবনের শেষ সময়ে যেভাবে সেই ধর্ষণের বিষয় নিয়ে সেই বৃদ্ধার বর্ণনা, সেখানে ফুরকান নামে এক যুবক যে নাকি সময়ের সেই সুযোগে যেভাবে সেই বৃদ্ধার ঘরে প্রবেশ করে, যখন তার সেই স্বামী কাজের জন্য বাইরে বের হয়, সেখানে জোরপূর্বক ধর্ষণ করা হয় সেই বৃদ্ধাকে। সেই বৃদ্ধার বক্তব্যে উঠে আসে কি ঘটেছিল সেদিন। স্থানীয় মানুষের বক্তব্য ছিল তাকে জনসম্মুখে ফাঁসি, এমনকি ক্রস ফায়ারে হত্যার জন্য বিভিন্ন মানুষ সেই বর্ণনায় যেভাবে উঠে আসে, অবশ্যই মানুষরূপী কিছু অমানুষ থাকে। অবশ্যই এই যুবক ফুরকানকে অতি দ্রুত ফাঁসির রায় কার্যকর করা, এমনকি জনসম্মুখে ফাঁসি দেওয়ার দাবি জানাচ্ছি। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই প্রতিনিয়ত যেভাবে ধর্ষণ, এমনকি ছোট বাচ্চারা ধর্ষণ এমনকি হত্যা বৃদ্ধি পাচ্ছে, অবশ্যই জনসম্মুখে হত্যাকারীকে এমনকি ধর্ষককে ফাঁসির রায় কার্যকর না করলে অবশ্যই এই জাতীয় অপরাধ প্রতিনিয়ত বৃদ্ধি পাবে। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।